HDFC ব্যাংকের ফাইভ মিনিটস টাইম ফ্রেম, এখানে দেখতে পাচ্ছেন যে ইনসাইড ক্যান্ডেল সেট আপ হয়েছে আর মার্কেট আজকে গ্যাপ ডাউন ওপেনিং হয়েছে। মোটামুটি প্রত্যেকটা ইন্ডেক্সই আজকে গ্যাপ ডাউন ওপেনিং হয়েছে। আর সেক্ষেত্রে আমাদের সেট আপ যে স্টকে দিয়েছে সেই স্টকে কিন্তু আমি ট্রেড নেব, আদারওয়াইজ কিন্তু কোনো স্টকে ট্রেড নেব না। আর এখানে এইচডিএফসি ব্যাংকে দেখতে পাচ্ছেন যে ফার্স্ট সাপোর্ট পর্যন্ত মার্কেট আসার পরে একটা রিভার্সাল নিচ্ছে। তো রিভার্সাল এখানে যে ফার্স্ট সাপোর্ট রয়েছে one nine one four point double five, এখানে কিন্তু কিছু প্রফিট আমি বুক করে নেবো, দেন কিন্তু বাদবাকি কোয়ান্টিটি আমি এন্ট্রি পয়েন্টে রাখবো। তো এরকমভাবে আপনাকে ট্রেড করতে হবে ডিসিপ্লিনের সাথে। আপনি মার্কেট আপ আপ হচ্ছে মানে আপনি আপের জন্য ট্রেড নেবেন, ডাউন হচ্ছে মানে ডাউনের জন্য ট্রেড নেবেন, তা নয়। আমার ট্রেডের এন্ট্রি, এক্সিট আর হচ্ছে টার্গেট, এটা যখন আপনার কাছে ক্লিয়ার থাকবে তখনই কিন্তু আপনি একটা ট্রেড নেবেন, তাহলেই কিন্তু আপনি প্রফিটেবল হবেন। যদি ভাবেন, ভেবে যদি কিছু ট্রেড নেন, ওরকমভাবে হবে না। যদি আপনার রুলসের উপরে মধ্যে পড়ে তাহলেই কিন্তু আপনার ট্রেডটা প্রফিটেবল হওয়ার চান্সেস অনেকটা বেড়ে যায়। আর এই ট্রেডের মধ্যে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট হচ্ছে সাপোর্ট রেজিস্ট্যান্স। এই সাপোর্টটা যদি আমি না ড্র করতাম তাহলে কিন্তু আমি জানতাম না যে এখান থেকে কিন্তু মার্কেট রিভার্সালও নিতে পারে। তো এখানে one nine one four point double five এখানে সাপোর্টটা কেন দেওয়া হচ্ছে সেটাও আমি একবার আপনাদের এই ছোটো ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিই। দেখুন, এখান থেকে মার্কেট মাল্টিপাল টাইম রিভার্সাল নিয়েছে এই পজিশানে, ব্যাকেও রয়েছে স্ট্রং কনসলিডেশন, তার নিচেও রয়েছে কনসলিডেশন রয়েছে। তো এখানে কী করছে, সাপোর্ট ক্রিয়েট করছে মার্কেট এখানে। তো তার জন্যই তার জন্যই এটা একটা স্ট্রং সাপোর্টের মধ্যে পড়ছে। তো এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। দেখেন one nine two one point nine zero এটাও কিন্তু একটা রেজিস্ট্যান্স হিসাবে কাজ করবে। তো এরকমভাবে কিন্তু আপনাকে আপনার ট্রেডটাকে প্ল্যান করতে হবে, তাহলেই কিন্তু আপনি প্রফিটেবল হবেন। Thank you so much. যদি এই ভিডিওটা দেখে কিছু আপনার হেল্প হয়ে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আপনি নতুন ভিডিও পেলে আপনার কাছে সবার প্রথমে যায়। Thank you so much.